আজকে একটা স্পেশাল ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope আজকের এই স্পেশাল ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাই the way, আজকের ভ্লগটা কেন এত স্পেশাল সেটা I think আপনারা অলরেডি বুঝেই গিয়েছেন। সো ইয়েস, আজকে হচ্ছে গিয়ে আমার বড় আপুর বার্থডে, মানে আপনাদের সবার পছন্দের বাংলাদেশি ব্লগার অন্তু আপুর বার্থডে। আর এই ভ্লগটা হচ্ছে সতেরো তারিখের ভ্লগ। ওই দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার কেন জানি না একটু চা খেতে ইচ্ছে করলো। অ্যান্ড আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে আপু আপনি এখন রেগুলার চা খান না কেন? অ্যাকচুয়ালি লাস্ট কয়েক মাস যাবতই আমি চা খাওয়ার যে একটা বদ অভ্যাস আছে, যে একটা নেশা আছে আমার, সেটা আমি একেবারেই ছেড়ে দিতে চাচ্ছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি কিন্তু অলরেডি নাইনটি পার্সেন্ট ছেড়ে দিছি, বাট টেন পার্সেন্ট আমি I don't think so ছাড়তে পারবো, কারণ নর্মাল মানুষেরও কিন্তু চা খাওয়ার ক্রেভিং ওঠে। আর আমি তো চা পাগলা একটা মানুষ ছিলাম, সো ওই জায়গাতে আমি কিভাবে ছেড়ে দিব, তাই না? সো মাঝে মধ্যে খাওয়া হয়, লাইক সাত আট দিনে দুই থেকে একবার এরকমভাবে খাওয়া হয় আর কি। আর বাইরে মাঝে মধ্যে ইচ্ছে করলে ওরকমভাবে খাই। সো ইয়া, এক কাপ মজাদার দুধ চা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর আমার চাটা দেখে কার কার খেতে ইচ্ছে করতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার হাতে চা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ। আর চাটা খাওয়ার পরে এখন আমি রেডি হয়ে যাব। আর আজকের জন্য আমি আউটফিট চুজ করেছি আমার এই নতুন একটা শার্ট। এই শার্টটা আমি বেশ অনেকদিন আগেই কিনেছিলাম। অ্যাকচুয়ালি মাঝখানে আমার টুকটাক অনেক শপিং করা হয়েছে, যেগুলো আপনাদের সাথে কিচ্ছু শেয়ার করা হয় নাই। একসাথে যদি সব শপিং করি সেক্ষেত্রে একটা শপিং হল শেয়ার করা যায়, বাট আমার শপিং করার প্যাটার্নটা হচ্ছে আমি যখনই বের হবো, যখন যা চোখে লাগে, যখন যেটা ভালো লাগে তখন আমি জাস্ট কিনে নিই। একটা হলে একটা, পাঁচটা হলে পাঁচটা, এরকম আর কি। তো সেই কারণে যেটা হয়েছে, এখন আর আপনাদের সাথে শপিং ব্লগ শেয়ার করা হয় না। বাট আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ট্রাই করবো আপনাদের সাথে শেয়ার করার। আর এই তো আমি রেডি সেডি হয়ে এখন বের হয়ে গেলাম। আর ট্রাস্ট মি, আমি এত জলদি জলদি করে তাড়াহুড়া করে বের হয়ে গেছি, আমি প্রপারলি রেডি হওয়ার টাইমই পাই নাই। যাই হোক, আজকে বার্থডে হচ্ছে আপির, সো আমার রেডি হওয়ার কোনো প্যারা নেই। বাট তাও যেহেতু বোনের বার্থডে তাই নতুন একটা ড্রেস পরলাম। আর এই যে ডালাটা, এটা আমি আপির জন্য স্পেশালি অর্ডার করেছিলাম। আর এই খাবারের ডালাটা আমি আপির বাসার নিচ থেকে রিসিভ করতে চাচ্ছিলাম, যেন আমার যেতে কোনো প্রবলেম না হয়। সো এটা রিসিভ করেছি আমি আপির বাসার নিচ থেকে, জাস্ট পরে আমি লিফট দিয়ে উঠিয়ে নিয়ে আসছি। আর এই সুন্দর স্পেশাল ডালাটা আমি হচ্ছে গিয়ে আমার বোনের বার্থডে উপলক্ষে স্পেশালি অর্ডার করি। এখানে একটা আস্ত মুরগির রোস্ট ছিল, আট পিস খাসির মাংস ছিল, তারপর কাবাব, ডিম, আলু আর হচ্ছে কাচ্চি যেটা থাকে আর কি। অ্যান্ড ফুড ওয়াজ গুড। আর খাবার খাওয়ার পরপরই আমি অনেক তাড়াহুড়া করে বের হয়ে যাই। আপিকে বলছি যে আমার কাজ আছে, অ্যান্ড কী কাজ আছে সেটা আর বলি না, এটা আপি বিশ্বাস করছে কাজ আছে, কারণ আমি বলছি যে আমার কুরিয়ার অফিসে কাজ আছে। সো যেহেতু এখন আমি বিজনেস করতেছি, আপি এটা বিশ্বাসযোগ্য। আর আপির কোনো আইডিয়া ছিল না যে এখন বের হয়ে আমি আপির জন্য এটা সেটা কিনতে যাব, কারণ তখন বৃষ্টি পড়তেছিল। আমি বের হওয়ার সাথে সাথেই বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আর আমি না এই জার্নিটা খুব এনজয় করতেছিলাম, একদম হালকা হালকা বৃষ্টি পড়তেছে আর টাইমটা একদম পড়ন্ত বিকাল ছিল, তো আমার বেশ ভালো লাগতেছিল। অ্যান্ড পরে অনেকগুলা কেক শপ ঘুরে এখন আমি ফাইনালি চলে আসছি মিস্টার বেকারে। অ্যান্ড এখান থেকেই কিন্তু আমি আপির জন্য বার্থডে কেকটা নেবো। অ্যান্ড এখানে দেখলাম যে অনেক অনেক ভেরিয়েশন আছে অ্যান্ড অনেকগুলো অপশনস আছে। সো যেখানে অপশনস বেশি আছে সেখান থেকে অবভিয়াসলি আমি নেবো। অ্যান্ড বাকি যতগুলো শোরুম ঘুরেছি খুব বেশি একটা কালেকশন আমি পাই নাই। ফাইনালি তারপর কেকটা নিয়ে এখন আমি একদম অনেকক্ষণ সময় দাঁড়িয়ে থেকে একদম নিজে চুজ করে করে আপির জন্য এই ফ্লাওয়ার বাকেটটা বানিয়ে নিয়েছি। অনেস্টলি স্পিকিং, আমার ফুল অনেক বেশি পছন্দ। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা খুব ভালো করেই জানেন। অ্যান্ড আমি ফুল পেতে যেমন ভালোবাসি, দিতেও কিন্তু অনেক বেশি ভালোবাসি। অ্যান্ড কাউকে ফ্লাওয়ার দেওয়ার সময় আমি একটা জিনিস খেয়াল রাখি যে আমি হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিচ্ছি কিনা, লাইক আমি একদম খুঁজে খুঁজে ফ্রেশ ফুলটা নিচ্ছি কিনা, বা নিজে দাঁড়িয়ে থেকে নিজের পছন্দ মতো বাকেটটা বানাচ্ছি কিনা। এই জিনিসগুলো, ছোটোখাটো জিনিসগুলো আমার কাছে খুবই ম্যাটার করে। তো সেই জন্য আমি যখনই কারোর জন্য ফ্লাওয়ার কিনি না কেন, একদম নিজে দাঁড়িয়ে থেকে সুন্দরভাবে আমার পছন্দ মতো একদম যতক্ষণ পর্যন্ত না আমার পছন্দ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিয়ে দিই আর কি। অ্যান্ড ফাইনালি আমি বৃষ্টিতে অর্ধেক ভিজে টিজে চলে আসছি আপ্পির বাসাতে। অ্যান্ড দরজা খুলে তো আপি পুরাই অবাক। ফাইনালি আমি আপ্পিকে সারপ্রাইজ দিতে পেরেছি। আপি একদমই ভাবে নাই যে এখন আমি এগুলো আনতে গেছি। আপি অ্যাকচুয়ালি ভাবছিল যে আমার কাজ আছে, অ্যাকচুয়ালি কাজ ছিল, বাট সেটা আমি আর করি নাই, কারণ কাজটা ছিল মোহাম্মদপুরের এক রাস্তাতে অ্যান্ড আমার যেতে হতো আরেক রাস্তাতে। আর তার মধ্যে যেহেতু বৃষ্টি হচ্ছিল আমি প্যারা নিতে চাচ্ছিলাম না, কাজ পরেও করা যাবে। বাট ইয়েস, আজকে হচ্ছে আমার বোনের বার্থডে, সো সম্পূর্ণ টাইমটা আমি আমার বোনকেই দিব। আর এই কেকটা নিয়ে আসছিলাম, উপরে সুন্দর করে লেখা ছিল হ্যাপি বার্থডে আপি। সো এখানে সুন্দর করে আমি একটু সাজিয়ে দিলাম। এখন আপিকে বললাম একটু হালকা পাতলা রেডি হয়ে আসো। আপিকে অনেক রিকোয়েস্ট করেছি, ট্রাস্ট মি গাইস, যে শাড়ি পরার জন্য, বাট আমার বোন কোনোভাবেই এখন শাড়ি পরবে না, তার প্যারা লাগতেছে, তার গরম লাগতেছে। প্যারা আর গরম ওইসব কিছুই না, আমি বুঝতে পারছি যে আপি যেহেতু অনেক বেশি অসুস্থ, সে যে দাঁড়ায় আছে সেটাই আমার জন্য অনেক। অ্যান্ড আমার জন্য হালকা পাতলা রেডি হয়েছে, এটাতেই আমি অনেক বেশি হ্যাপি। আপি কিন্তু অনেক অসুস্থ, চেহারা দেখে হয়তো বোঝা যাচ্ছে না, কারণ আপি গ্লো করতেছে because তার বার্থডে আজকে। সো চেহারা দেখে জাজ করবেন না, আমার বোন অনেক বেশি অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করে দিবেন। লাস্ট কয়েকদিনে জ্বরে অবস্থা পুরাই খারাপ, একদম শয্যাশায়ী অবস্থাতে ছিল আর কি। যাই হোক, আর এই তো এখানে আরিশ হচ্ছে গিয়ে ক্যান্ডেলগুলো ফু দেওয়ার জন্য অনেক পাগল পাগল করতেছিল। সো ক্যান্ডেল অলরেডি আরিশ তিনবার ফু দেওয়া শেষ। পরে আরিশ থেকে লুকিয়ে আপ্পিকে আমি ক্যান্ডেলটা ফাইনালি ফু দেয়ালাম। আর এর মাঝে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করে ফেলি, এই প্রত্যেকটা কুর্তি কিন্তু এখন অফারে থাকছে। অ্যান্ড অনেক আপুরাই লাস্ট কয়েকদিন যাবত পেজে আমাকে মেসেজ করতেছিল যে আপু থ্রি পিসের উপর তো অফার দিয়েছো, আমরা কুর্তির উপরও অফার চাই। সো আপনাদের সবার কথা চিন্তা করে ভাবলাম যে ইয়েস, কেননা কুর্তির উপরও আমি অফার দিয়ে দিই। সো এখানে মোট আটটা ডিজাইনের কুর্তি আপনাদের সাথে শেয়ার করেছি, সবগুলোর পিকচার আমার সেন্ড করা হয়ে গেছে, বাট দুইটা কুর্তির আমি এখনও শ্যুট করিনি। এই দুইটা কুর্তি একদমই নিউ আসছে। এখন যে দুইটা কুর্তি দেখাবো সেগুলাই, এগুলো এত সুন্দর, আর এগুলো এখন আমার সময় হয়ে উঠতেছে না যে আমি শ্যুট করব, বাকি কাজগুলো নিয়ে আমি এত বেশি ব্যস্ত, তো সেই জন্য এগুলো আমি এরকমভাবেই দেখিয়ে দিলাম। I hope আপনাদের বুঝতে খুব একটা অসুবিধা হচ্ছে না, যেহেতু এর আগে ছয়টা ডিজাইন আমি পরে ফেলছি। আর এই ড্রেসটা আমার এত বেশি পছন্দ হয়েছে, আর প্রত্যেকটা কুর্তির স্লিভসে অ্যান্ড নিচের জায়গাটাতে এত সুন্দর করে ডিজাইন করা আছে, মানে দেখলেই ভালো লাগে, আর দেখলেই মনে হয় যে আপনারা নিজে পছন্দ করে ডিজাইন করে এরকম বানিয়েছেন। ট্রাস্ট মি, গজ কাপড় কিনে নিজে এরকম ডিজাইন করে ড্রেস বানাতে অনেক টাকা খরচ হয়। অলসো টেলার্সের বিল সম্পর্কে আমি কিছু নাই বলি। অ্যান্ড গেস what, এই সবগুলো কুর্তি আপনারা অফার প্রাইসে কত টাকাতে পাচ্ছেন? মাত্র আটশো পঞ্চাশ টাকাতে এই সবগুলা কুর্তি পাচ্ছেন। এটা একদমই অবিশ্বাস্য একটা দাম, অ্যান্ড আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার এত সীমিত লাভ, মানে এমনিতেও আমার সীমিত লাভ ছিল, আর এই অফার দেওয়ার পর আমার তেমন কোনো লাভই থাকছে না, বাট তাও স্টিল আপনাদের সবার কথা চিন্তা করে অ্যান্ড সবার রিকোয়েস্টে অফারটা দিয়েই দিলাম। সো যারা যারা এই সুন্দর কুর্তিগুলো নিতে চান তারা কিন্তু আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। জাস্ট পিকচার দিয়ে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আর যারা হচ্ছে গিয়ে পেজ থেকে অর্ডার করতে চান তারা আমার পেজে গিয়ে সরাসরি মেসেজ করলেই হয়ে যাবে, ঠিক আছে? এখন চলে আসি আবারও ভ্লগে। এখানে আরিশ পাখিকে দেখতে পাচ্ছেন, সে সারাদিন লিটারেলি কিচ্ছু খায় নাই। কেক আগে যাও একটু পছন্দ করতো, বাট ফার্স্ট বাইট দেওয়ার পরে সে আর কেক খেতেই চাচ্ছে না, মানে কিছুই বুঝলাম না। ওর জন্য সবাই প্লিজ একটু বেশি বেশি করে দোয়া করবেন যেন তার মুখে একটু রুচি দেয় আল্লাহ, যেন সে একটু খাবার খায়। সারাদিন একটা মানুষ না খেয়ে কিভাবে থাকে ভাই? আর সে ছোট্ট একটা বাচ্চা, তাকে আপনি কোনোভাবেই কিছু খাওয়াতে পারতেছে না। আর প্রতিদিন মেডিসিন খাওয়া নিয়ে হয় একটা পলাশির যুদ্ধ, লাইক এত যুদ্ধ করেও কিন্তু তাকে একটু মেডিসিন খাওয়ানো যাচ্ছে না। সো সবাই ওর জন্য বেশি বেশি দোয়া করে দেবেন, ঠিক আছে? আর এখানে আমি ভাইয়ার জন্য ওয়েট করতেছিলাম, ভাইয়া অলরেডি বিকালবেলায় চলে গেছে, ভাইয়ার কিছু কেনাকাটা ছিল, অবভিয়াসলি ভাইয়াও আপিকে সারপ্রাইজ দিবে, তো সেই জন্যই গিয়েছে। বলে গেছে যে একটা কাজ আছে, বাট আপনি তো বুঝেই গেছে। হয়তো এমনিতেও ভাইয়া কাজেই গিয়েছে অ্যাকচুয়ালি, আরিশের ডক্টরকে হচ্ছে গিয়ে তার রিপোর্টগুলো দেখাবে, তো সেই কাজেও বের হয়েছে। আর এখানে দেখতে পারলেন আমি খাবার নিয়ে যাই নাই বলে অ্যান্ড বেশিক্ষণ ওয়েট করে না দেখে আরিশ লিটারেলি আমাকে ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিছে গাইস। অ্যান্ড বারবার বলতেছিল তুমি খাবারটা নিলাই না, তুমি বাসাতে আর কখনো আসবে না, লিটারেলি তুই তুকারি করতেছিল যে আর কখনো আসবি না আমার বাসাতে। তো যাই হোক, পরে ফাইনালি আমি বাসাতে আসলাম অ্যান্ড এসে এখন আরাম করে একটা ঘুম দিব। বাসাতে আসার পরে আমি যেটা করছি শাওয়ার নিছি অ্যান্ড আমার প্রেশার একটু লো হয়ে গেছিলো, তো সেই কারণে আমি সাথে সাথে দুইটা ডিম খেয়ে ফেলছি। আর এটাই হচ্ছে আমার আজকে রাতের ডিনার। আর এখন হচ্ছে আমি শুয়ে গেছি অ্যান্ড তখন কয়টা বাজে জানেন? মাত্র সাড়ে দশটা। অ্যান্ড সাড়ে দশটাতে আমি লিটারেলি শুয়ে বারোটার মধ্যে ঘুমাই গেছি, আমার শরীর এত খারাপ লাগতেছিল। আর ভ্লগের শেষে এখন আপনাদের জন্য প্রত্যেকটা টু পিস কুর্তির ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। যদিও এগুলো এর আগেও আমি শেয়ার করেছিলাম, বাট এখন যেহেতু অফার দিয়েছি সো এখন আমি নতুন করে আবারও শেয়ার করে দিচ্ছি। প্রত্যেকটা টু পিস কুর্তি এত সুন্দর, এত আরামদায়ক আর এত ক্লাসি। আপনারা যারা ভার্সিটি গোয়িং আপুরা আসেন বা অফিস করেন বা যে কোনো ইনভিটেশনে আপনারা ইজিলি এটা ক্যারি করতে পারবেন। আর দেখতেই পারছেন কতটা স্টাইলিশ লাগতেছে। আর যারা হিজাবি আপুরা আছেন বা ওড়না ক্যারি করতে কমফোর্টেবল ফিল করেন, জাস্ট এক কালার একটা ওড়না ক্যারি করলেই কিন্তু জিনিসটা থ্রি পিস হয়ে যাচ্ছে। আর এগুলা হচ্ছে বেসিক্যালি টু পিস কুর্তি, আর সুতি ম্যাটেরিয়ালসের হওয়ার কারণে এত বেশি কমফোর্টেবল এগুলা লাগে, মানে জাস্ট কি বলবো, অনেক বেশি কমফোর্টেবল আর অনেক বেশি ক্লাসি লাগবে। আমাকে জাস্ট খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। আমি জাস্ট অ্যাক্সেসরিজ, ব্যাগস অ্যান্ড শুজটা আমি চেঞ্জ করতেছি অ্যান্ড প্রত্যেকটার সাথে যেটার সাথে যেরকম হেয়ারস্টাইল ভালো লাগবে বলে আমার মনে হয়েছে ওরকমভাবে আমি হেয়ারস্টাইল ক্যারি করেছি। আপনারা চাইলে আমার মতোও ক্যারি করতে পারবেন বা নিজেদের মতোও ক্যারি করতে পারবেন, ঠিক আছে? সো সবগুলো কুর্তি আমি দেখিয়ে দিলাম। আর প্রথমে তো দুইটা অলরেডি নতুন কুর্তি দেখিয়েছিলাম। সো যার যেটা লাগবে সুন্দর করে ইনবক্স করে দিবে। আর কেউ যদি একসাথে চারটার বেশি অর্ডার করে তাহলে এমনিতে তো এটা অফার চলতেছে, বাট কেউ যদি একসাথে চারটার বেশি অর্ডার করে তার জন্য আরেকটা ডাবল অফার দিয়ে দিব, ঠিক আছে? জানি এটা আমি ব্লগে বলেই দিলাম। সো এই ছিল আমার আজকের এই ছোট্ট ব্লগটা। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কুর্তিগুলোতে আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, বার্থডে গার্লের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন যেন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।